নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবহাওয়ার আপডেটে কিন্তু আবারও বড়সড় পরিবর্তন। এর আগে আমরা যা আপডেট দিয়েছিলাম তিন তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা ছিল, তাতে কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে। বর্তমানে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে যে তিন তারিখ আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সাথে কিন্তু বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তো কোন কোন জায়গায় হলুদ সতর্কবার্তা জারি থাকছে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিও শুরু করব। তবে তার আগে দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আজ এবং আগামীকাল কিন্তু আমাদের উত্তরবঙ্গে আবহাওয়া কিন্তু মোটামুটি শুষ্ক থাকবে। তবে তারপরে কিন্তু বলা হচ্ছে দু তারিখ থেকে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে, যেটা কিন্তু দার্জিলিং কালিম্পংয়ের উপর থাকছে এবং বাদবাকি জায়গাগুলি কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। এরকম পরিস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি প্রায় চার তারিখ অবধি কিন্তু আমরা আপডেট পাচ্ছি, তাতে কিন্তু চার তারিখ অবধি দার্জিলিং এবং কালিম্পংয়ের উপর বৃষ্টি থাকছে। এবং সিকিমের কাছে যেটা আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এরকম পরিস্থিতি কিন্তু চার তারিখ অবধি এখানেও লক্ষ্য করা যাচ্ছে। এবং এরপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, এপাশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে এবং এরকম পরিস্থিতি কিন্তু এখানে আমরা দু তারিখ অবধি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে শুষ্ক আবহাওয়া। তবে তারপরে কিন্তু আমরা তিন তারিখ থেকে কিন্তু দেখতে পাচ্ছি এপাশে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ অর্থাৎ এই সাতটি জেলার ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এবং চার তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে চার তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে। এরপরে বিহারের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক থেকে দু জায়গায় বৃষ্টি কিন্তু এপাশে দু তারিখ থেকে প্রবেশ করছে। এবং ঝাড়খণ্ডের কাছে আমরা যদি দেখি তাহলে কিন্তু আজ কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে, আগামীকালও কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। তারপরে এক তারিখ থেকে সরি দু তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বৃষ্টি প্রবেশ করছে। এখানে কিন্তু চার তারিখের দিকটাতে গিয়ে বৃষ্টি মোটামুটি কিছু জায়গায় বাড়তে পারে। এবং এরপরে যেটা আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার কাছে কিন্তু এক থেকে দু জায়গায় বৃষ্টি আজও আগামীকাল থাকবে, সরি আজ থাকবে, আগামীকাল থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আন্দামানে কিন্তু শুষ্ক আবহাওয়া চার তারিখ অবধি থাকবে এবং এপাশে নিকোবরে কিন্তু শুষ্ক আবহাওয়া বলা হচ্ছে মোটামুটি দু তারিখ অবধি থাকছে। তিন তারিখ থেকে কিন্তু বৃষ্টি এখানেও প্রবেশ করছে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু আগামী পাঁচ দিনে কোনো পরিবর্তন নেই, এখানে তাপমাত্রা কিন্তু একই থাকবে। তো এপাশে ওয়ার্নিং এর ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের কাছে কিন্তু আমরা তেমনভাবে কোনো ওয়ার্নিং লক্ষ্য করতে পারছি না। তবে সিকিমের কাছে কিন্তু আমরা দু তারিখ থেকে চার তারিখ অবধি বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ সতর্কবার্তা লক্ষ্য করতে পারছি, হলুদ সতর্কবার্তা। তারপরে আমরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করতে পারছি এপাশে সাতটি জেলার ওপর তিন এবং চার তারিখ কিন্তু বজ্রবিদ্যুৎ ও বজ্রঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির উপর কিন্তু থাকছে। এরপরে বিহারের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিন এবং চার তারিখ কিন্তু সতর্কবার্তা থাকছে। ঝাড়খণ্ডের কাছেও কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। তবে ঝাড়খণ্ডের কাছে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর আবহাওয়ার সরি বায়ুর ঝাপটা কিন্তু থাকতে পারে। এবং এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে তেমন কোনো কিন্তু এপাশে ওয়ার্নিং নেই। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি বর্তমানে উইন্ডির লাইভ স্ক্রিনে। তো রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেলের বজ্রবৃষ্টি মডেল। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু বলা হচ্ছে তিন তারিখ থেকে বৃষ্টি থাকছে। তবে তেমন কিছু সম্ভাবনা কিন্তু আমরা উইন্ডির আপডেটে লক্ষ্য করতে পারছি না। তবে আজ কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি আমাদের দক্ষিণবঙ্গের কাছে উপকূলবর্তী অঞ্চলে দু এক জায়গায় কিন্তু নামখানার সাইডে এবং কন্টাইয়ের সাইডে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকলেও কিন্তু থাকতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং উত্তরবঙ্গের কাছে যদি আমরা দেখি তাহলে কিন্তু তেমনভাবে বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই, শুধুমাত্র দার্জিলিংয়ের কাছে কিন্তু এক থেকে দু জায়গায় বৃষ্টি থাকলেও থাকতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তারপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, আমরা কিন্তু তেমনভাবে বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। এরপর কিন্তু বাংলাদেশের এই সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী অঞ্চল দু এক জায়গাতে কিন্তু বৃষ্টি থাকলে থাকতে পারে। তারপরে যদি আরেকটু এগিয়ে যাই, আমরা কিন্তু তেমনভাবে কোনো আপডেট পাচ্ছি না। এক তারিখে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে, দু তারিখেও কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। তবে তিন তারিখের দিকে কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টি প্রবেশ করবে। তো আমরা দেখে নেবো তিন তারিখের কি পরিস্থিতি থাকছে। তো তিন তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশ থেকে একটি বৃষ্টি আসছে, তবে এটা কিন্তু তেমনভাবে কিন্তু এপাশে বৃষ্টিপাত ঘটাচ্ছে না। তবে দক্ষিণবঙ্গের কাছে দু এক জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যেটা শান্তিপুর, কৃষ্ণনগর এবং এপাশে বাংলাদেশের মেহেরপুর এবং এপাশে বাংলাদেশের মগুড়া, বালিয়াকান্দি এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে। এবং পশ্চিমবঙ্গের বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, আজিমগঞ্জ এই জায়গাগুলির উপর কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু তিন তারিখ আমরা লক্ষ্য করতে পারছি। তবে এরপরে যদি আরেকটু এগিয়ে যাই, রাত্রি সাতটার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বাংলাদেশের লোহাগাড়া, যশোর এবং ফরিদপুর, শৈলকুপা এই জায়গাগুলির উপর কিন্তু বৃষ্টি থাকছে। মগুড়ার উপরেও কিন্তু থাকছে, একটু ভারী ধরনের বৃষ্টি কিন্তু থাকছে। তারপরে যদি আরেকটু এগিয়ে যাই, এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আর নেই, বৃষ্টি কিন্তু কমে যাচ্ছে। তবে এপাশে কিন্তু আমরা বিহারের কাছে কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবার চার তারিখের দিকে যদি আমরা দেখি, চার তারিখ রাত্রির একটার দিকে কিন্তু এপাশে আমরা যেটা লক্ষ্য করতে পারছি বহরমপুর, আজিমগঞ্জ, দমকল এবং এপাশে জঙ্গিপুর, তার সাথে ধুলিয়ান এবং এপাশে মালদা, এবং দিনাজপুর এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকতে পারে। তবে এপাশে বাংলাদেশের কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি পত্নীতলা, পোরশা এবং গোমস্তাপুর এবং এপাশে নবাবগঞ্জ, এপাশে রাজশাহী, পুঠিয়া, লালপুর এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে রাত্রি একটার দিকে। তারপরে কিন্তু আবারও যেটা আমরা লক্ষ্য করতে পারছি ভোর চারটের দিকে কিন্তু এপাশে বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা কিন্তু এপাশে আমরা পশ্চিমবঙ্গের দমকল, হরিহরপাড়া এবং তার সাথে কিন্তু করিমপুর, এপাশে বহরমপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা এবং এপাশে লালগোলা, জঙ্গিপুর এবং এপাশে সাগরদিঘি, নলহাটি, মরুরা সরি মুরারাই এবং তার সাথে কিন্তু ধুলিয়ান এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে। এবং তারই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বাংলাদেশের কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে, যেটা ব্রাহ্মণবাড়িয়া এবং তার সাথে কিন্তু ব্রাহ্মণপাড়া এবং কুমিল্লার দু এক জায়গাতে কিন্তু আমরা সরি ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা এবং নরসিংদী এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি থাকছে, তার সাথে বজ্রবিদ্যুৎ থাকতে পারে। এবং এপাশে কাপসিয়াতে একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে, এপাশে বাঁশটেল এবং নগরপুর, টাঙ্গাইল, বেড়া, এপাশে ভাঙ্গুড়া এবং তরস, সিংড়া, পুঠিয়া এবং লালপুর, তার সাথে মোহনপুর এবং আদমদিঘি, আক্কেলপুর এবং গোমস্তাপুর, এপাশে নবাবগঞ্জ এবং শিবগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে মাঝারি ধরনের। এবং এপাশে সিলেটের সাইডটা দিয়ে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, সিলেটের সাইডটা দিয়ে কিন্তু ফেনারবাগ, তার সাথে জগন্নাথপুর এবং বালাগঞ্জ এবং মৌলভীবাজার, কুলারুয়া এবং এপাশে বড়লেখা এবং চরখাই, চাতকবাজার এবং বিশ্বম্ভরপুর এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী ধরনের বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা চার তারিখে রয়েছে, যেটা আমরা বাংলাদেশের উপর পাচ্ছি। আমাদের দক্ষিণবঙ্গের উপর কিন্তু তেমনভাবে পাচ্ছি না, একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু আমরা পাচ্ছি, যেটা ভোরবেলার দিকটাতে ঘটছে এবং রাত্রির একটা থেকে থাকছে কিন্তু বৃষ্টি এইসব জায়গাগুলিতে। তবে তারপরে কিন্তু আবার যেটা লক্ষ্য করতে পারছি বিকেলবেলার দিকটাতে কিন্তু আমাদের উপকূলবর্তী অঞ্চলে একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে। তো একবার চলে আসবো বজ্রঝড়ে, দেখে নেবো যে কী পরিস্থিতি থাকছে, কারণ বজ্রঝড় বৃষ্টিতে আমরা যেটা লক্ষ্য করতে পারবো কোন কোন জায়গায় পার্টিকুলার বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে সেটা দেখে নেবো। কারণ মৌসম ভবন কিন্তু বলছে যে বজ্রঝড় বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে তিন তারিখ এবং চার তারিখ। তো দেখে নেবো কী পরিস্থিতি থাকছে। তো তিন তারিখে বসে যেটা আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের দেবগ্রাম এবং মুড়াগাছা এবং পাতুলি, কৃষ্ণনগর এবং তার সাথে শান্তিপুর এবং বগুলা, রানাঘাট এবং মন্তেশ্বর এবং এপাশে কিন্তু নওয়াদা এবং হরিহরপাড়া, দমকলের দু এক জায়গা, বহরমপুর, মুর্শিদাবাদ, তার সাথে গোকামা এবং এপাশে সাগরদিঘি এই জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, যেটা কিন্তু তিন তারিখ থাকছে বিকেল পাঁচটার দিকে। তবে তার আগে কিন্তু তেমনভাবে আর বজ্রঝড় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি না। তবে রাত্রির বেলা সরি চার তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দু এক জায়গাতে পাবো। এপাশে কিন্তু বাংলাদেশের যেটা আমরা দেখতে পাচ্ছি, এপাশে ত্রিপুরা বর্ডার লাগোয়া যেটা ব্রাহ্মণবাড়িয়া এবং নরসিংদী এবং তার সাথে হোমনা এবং ব্রাহ্মণপাড়া, এই জায়গাগুলিতে কিন্তু ভারী ধরনের বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এপাশে বাংলাদেশের মদন, ময়মনসিংহ এবং এপাশে বিশ্বম্ভরপুর এবং সিলেটের দু এক জায়গা এবং মৌলভীবাজারের দু এক জায়গা, এপাশে বালাগঞ্জ এবং জগন্নাথপুর, বানিয়াচাঁচ এবং ইটনা, এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে চার তারিখের দিকটাতে। এবং তারপরে কিন্তু ক্রমশ আমরা সকালবেলার দিকটাতে যেটা লক্ষ্য করতে পারছি, এপাশে ত্রিপুরার দিকটাতে কিন্তু বিভিন্ন জায়গায় ভারী ধরনের থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমনভাবে কোনো লক্ষ্য করা যাচ্ছে না। তবে আরেকটু যদি এগিয়ে যাই, তারপর কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি দুপুরবেলার দিকটাতে কিন্তু এপাশে আমাদের উপকূলবর্তী অঞ্চলের দু এক জায়গা যেমন গোসাবা, কুমিরমারি এবং তার সাথে জয়নগর, মাজিদপুর এবং কেয়াতলা, এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। সেটা কিন্তু আবারও বিকেল চারটার দিকে যেটা লক্ষ্য করতে পারছি ক্রমশ সরে আসছে, যেমন কুলপি, ডায়মন্ড হারবার এবং মহিষাদল এবং তার সাথে ময়না, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি থাকছে একদমই হালকা ধরনের। এবং তার সাথে কিন্তু সেই সময় ঠিক বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল পাথরঘাটা এবং সরি মঠবাড়িয়া এবং এপাশে কলাপাড়া সাইডটাতে কিন্তু থাকছে মোটামুটি একদমই হালকা ধরনের। এবং তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি, এপাশে কিন্তু দুর্গাপুর এবং ইমামবাজার এবং এপাশে বোলপুর, এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু চার তারিখে থাকছে। এবং আমরা একবার চলে আসবো বজ্র বৃষ্টি সরি বৃষ্টির পরিমাণে, দেখে নেবো যে কি আগামী দশ দিনে কোথায় কতটা বৃষ্টি হতে পারে। তো যেটা আমরা বর্তমানে আপডেটে পাচ্ছি, এপাশে কিন্তু নলহাটি, দুমকা এবং এই সাইডগুলিতে কিন্তু প্রায় চার থেকে পাঁচ এমএম বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন আপডেটটা আমরা পাচ্ছি এইসব জায়গাগুলিতে। তেমনভাবে ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কলকাতার সাইডটাতে কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, একদমই হালকা ধরনের বৃষ্টি হবে না বললেই চলে, এরকম পরিস্থিতি কিন্তু থাকছে। তেমন কোনোভাবে কিন্তু আপডেট আমরা পাচ্ছি না। তবে এপাশে বাংলাদেশের সিলেটের সাইডটাতে কিন্তু মোটামুটি একটু দশ থেকে বারো এমএম কিন্তু বৃষ্টি থাকলেও থাকতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তাহলে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে।